হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম আট দিনের রিমান্ডে। পাঠ্য বইয়ে তেমন পরিবর্তন নেই, যথাসময়ে বই পাবে শিশুরা, বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায়। শহীদ আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর গ্রেপ্তার। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ, অধ্যাদেশ জারি। চট্টগ্রাম বন্দরে চালু হচ্ছে ডিজিটাল গেট ফি সিস্টেম, কমবে ভোগান্তি। টাঙ্গাইলে বাস পিকআপ সংঘর্ষে প্রাণ গেল চারজনের। অবৈধ অভিবাসীদের তাড়াতে সামরিক বাহিনীর ব্যবহার করবেন ট্রাম্প। ইসরায়েলি বর্বর হামলায় নিহত আরও পঞ্চাশ ফিলিস্তিনি। দেশের চারটি ভেন্যুতে কমপ্লেক্স করার পরিকল্পনা বিসিবির। পাকিস্তানের নতুন অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদ। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।